হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভারত পাকিস্তান যখন উত্তেজনা চরমে, যুদ্ধ যখন শুরু হয়ে গেছে, তখন বাংলাদেশেও তার প্রভাব পড়তে শুরু করছে। এরই মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ভারত এবং পাকিস্তানের আকাশপথ ব্যবহার করা বন্ধ করতে বাধ্য হয়েছেন, তাদেরকে ঘুরে যেতে হচ্ছে অন্য রুট দিয়ে। এই যে প্রভাবটি পড়লো, তাতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রভাবটি যখন আসলো, সেই প্রভাব কিন্তু বাংলাদেশের উপরে পড়লো। অর্থাৎ এই রুট ধরে যে সকল বিমানগুলো বাংলাদেশ থেকে বিশেষ করে কানাডার টরেন্টো, ইতালির রোম এবং লন্ডনগামী যে ফ্লাইটগুলো যাওয়া আসা করতো, সেইগুলোকে কিন্তু সময়সূচি পরিবর্তন করে, রুট পরিবর্তন করে অন্য রুটে যেতে হচ্ছে। সেরকমই একটি বিজ্ঞপ্তি জনসংযোগ বিভাগ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আজকে কিন্তু সেটি প্রকাশ করা হয়েছে এবং তারা বলছেন যে এই তিনটি রুটে তারা নানান ধরনের পরিবর্তন নিয়ে এসেছে, একটি সময়ের, একটি রুটের। তো সেই বিষয়গুলোই আলোচনা করার জন্য আসলে আপনাদের সামনে এসেছে। যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে বলি যে বিশেষ করে যারা ইউরোপ এবং কানাডা থেকে যারা দেখেন তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। তারা আগে থেকেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রুট যারা ব্যবহার করেন তাদেরকে কিন্তু আজ নয় মে, আজ থেকে কিন্তু এই রুটগুলোর পরিবর্তন হলো এবং এই ভারতের আকাশপথ এবং পাকিস্তানের আকাশপথ ব্যবহার করার করতে কোনোভাবেই চাচ্ছে না, কারণ নিরাপত্তার ইস্যুতেই তাদেরকে কিন্তু রুট পরিবর্তন করতে হচ্ছে। ঢাকা টরেন্টো ফ্লাইটে কী ধরনের পরিবর্তন হয়েছে সেটি আপনাদেরকে একটু জানাই। ঢাকা টরেন্টো ফ্লাইট পঁয়তাল্লিশ মিনিট সময় এগিয়ে আনা হয়েছে। আগে যে নির্ধারিত সময় ছিল তিনটা পঁয়তাল্লিশ মিনিট, সেটিকে পঁয়তাল্লিশ মিনিট এগিয়ে তিনটায় করা হয়েছে। অর্থাৎ ঢাকা থেকে তিনটায় এই ফ্লাইটটি ছেড়ে যাবে পঁয়তাল্লিশ মিনিট আগে। অর্থাৎ যারা টরেন্টো যেতে চান তাদেরকে কিন্তু আরও এক ঘন্টা আগে কিন্তু ফ্লাইট ধরার জন্য আসতে হবে। এবং টরেন্টো থেকে এই যে ফ্লাইট যারা ঢাকায় আসবেন তাদের ক্ষেত্রে কিন্তু যে সময়সূচিটি ছিল সেটি অপরিবর্তিত রয়েছে। বাংলাদেশ থেকে যারা যাবে, অর্থাৎ ঢাকা থেকে যারা টরেন্টোর উদ্দেশ্যে গমন করবে তাদের ক্ষেত্রে এই পঁয়তাল্লিশ মিনিট সময় এগিয়ে আনা হয়েছে। আরেকটি ফ্লাইট যেটি পরিবর্তন করা হয়েছে সেটা Dhaka London B G two zero one two zero two, এই ফ্লাইটটি পরিবর্তন করে সেটি করা হয়েছে চল্লিশ মিনিট আগানো হয়েছে। অর্থাৎ ঢাকা থেকে চল্লিশ মিনিট আরও আগে যাবে। পূর্বে ফ্লাইট ছাড়তো সাতটা চল্লিশ মিনিটে, এখন তা ছাড়বে সাতটায়, অর্থাৎ আপনাকে কিন্তু এই লন্ডন যারা যাবেন তাদেরকে কিন্তু নির্ধারিত সময়ের আগেই আসতে হবে। কী ধরনের প্রভাব আসলে ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশে সরাসরি যে প্রভাবগুলো পড়া শুরু হয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে আরও বাড়ছে। আকাশপথে বেড়েছে, সেটি কিন্তু স্থলপথে বাড়বে, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু পার্শ্ববর্তী দেশে যখন যুদ্ধ হচ্ছে সেটির প্রভাব কিন্তু পড়বেই। আরেকটা জিনিস জানিয়ে রাখি যে ঢাকা রোম ফ্লাইট, অর্থাৎ ইতালির রোমে যে সকল ফ্লাইটগুলো যেত সেই ফ্লাইটগুলো পরিবর্তন করে এগারোটা তিরিশ মিনিটের পরিবর্তে এখন সেটি দশটা পঁয়তাল্লিশ মিনিটে নিয়ে আসা হয়েছে। এই ক্ষেত্রে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এখানে বাড়ানো হয়েছে। তবে রোম থেকে এই ফ্লাইটটি যে ছেড়ে আসবে সেটি অপরিবর্তিত রয়েছে। বৃহস্পতিবার ঢাকা থেকে লন্ডন গামী ফ্লাইটের প্রস্থান সময় ছিল আটটা পঞ্চাশ মিনিটের পরিবর্তে সেটি আটটা দশ মিনিটে নির্ধারণ করা হয়েছে। এই বিষয়গুলো কিন্তু আপনারা মাথায় রেখে এই ফ্লাইটটি ধরবেন। যারা দর্শক এই রুটের ব্যবহার করেন তাদের বাইরেও যারা আছেন তাদেরকে বলি যে এই যে যুদ্ধ শুরু হলো এবং ভারত পাকিস্তানের যে উত্তেজনা, সেই উত্তেজনা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সব রকমভাবেই কিন্তু আমাদের ভুক্তভোগী হতে হচ্ছে এবং সেটির প্রভাব পড়া শুরু হয়েছে। এই ক্ষেত্রে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বলছে যাত্রীদের প্রতি অনুরোধ করেছেন তারা যেন পরিবর্তিত সময়সূচি অনুযায়ী চেক ইন কাউন্টারে রিপোর্ট করে। এছাড়া চলমান পরিস্থিতির কারণে যাত্রীদের সঠিক তথ্য জানতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল যোগাযোগ মাধ্যমে চোখ রাখার আহ্বান জানানো হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে যাত্রীদের সেবায় সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। যাত্রীরা বিমানের ডিজিটাল প্ল্যাটফর্মেও সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। অর্থাৎ আপনারা যারা এই রুটের বাইরে অন্য কোনো রুটগুলো, বিশেষ করে মধ্যপ্রাচ্যের রুটগুলোতে, মাস্কট রুটেও আমার জানা মতে এই আকাশপথ ব্যবহার করা হতো, সেক্ষেত্রেও কিছু কিছু পরিবর্তন আনা হয়েছে। তো আপনারা যারা বিদেশ যাবেন বা বিদেশ থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই বিমানের রুটগুলো কোন কোন রুটে কী ধরনের পরিবর্তন হচ্ছে, কী ধরনের প্রভাব পড়ছে সেগুলো কিন্তু আপনারা নজরদারিতে রাখবেন। না হলে কিন্তু দেখবেন আপনার বন্ধ হতে বাধ্য হবে, আপনারা হয়তো ফ্লাইটটি ধরতে পারছেন না। আরেকটি বিষয় আপনাদের সঙ্গে জানাতে চাই যে ভারত পাকিস্তানের উত্তেজনায় পাকিস্তানের আকাশ সীমা এড়িয়ে যাচ্ছে বাংলাদেশের ফ্লাইট, এটি কিন্তু পুরনো খবর। আর সেই যে যুদ্ধ ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনার প্রভাবে দক্ষিণ এশিয়ার আকাশপথে তৈরি হয়েছে ব্যাপক অনিশ্চয়তা। পারমাণবিক শক্তিধর এই দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলার কারণে নিরাপত্তার স্বার্থে পাকিস্তানের আকাশসীমায় এড়িয়ে চলছে বাংলাদেশি উড়োজাহাজ। এতে আন্তর্জাতিক ও আঞ্চলিক ফ্লাইটগুলোকে বিকল্প রুট বেছে নিতে হচ্ছে, ফলে বাড়ছে সময় ও খরচ। এই যে একটি বিষয় এই প্রতিবেদনে বলা হয়েছে যে খরচ বাড়বে যখন রুট পরিবর্তন হয়। আগে যখন ভারতের একদম এই রুটটা ব্যবহার করতে, যে এই অঞ্চলটিতে অর্থাৎ কাশ্মীর অঞ্চলটিতে যখন ভারতের উপর দিয়ে দিল্লি হয়ে যখন সেটি যাচ্ছিল পাকিস্তানের উপর দিয়ে, তখন কিন্তু একটা রুট ছিল। তখন একে যখন ঘুরতে হচ্ছে তখন কিন্তু প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট, কোনো কোনো ফ্লাইটের হয়তো পঁয়তাল্লিশ মিনিট ঘুর পথে যেতে হচ্ছে। তখন কিন্তু তার ফুয়েল কস্টিং বেড়ে যাচ্ছে, তার কিন্তু অন্যান্য অনেক কিছুর খরচ বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু সেই প্রভাবটি যাত্রীদের উপরে সরাসরি পড়বে, মানে যাত্রীদের কিন্তু ফ্লাইটের ভাড়া বাড়তেছে এই রুটগুলোতে। অন্য অন্য যে রুটগুলো পরিবর্তন হবে সেই ক্ষেত্রেও কিন্তু হবে। আবার পাকিস্তানের আকাশপথ ব্যবহার করা বন্ধ করেছে বাংলাদেশের বিমানের পাশাপাশি ইউএস বাংলা এয়ারলাইন্স। সেই বিষয়টা একটু পড়ি। বিশেষ করে মধ্যপ্রাচ্যগামী ফ্লাইটগুলোকে পাকিস্তানের আকাশপথ বাদ দিয়ে অন্য রুট দিয়ে যেতে হচ্ছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এয়ারলাইন্স বর্তমানে এই বিকল্প রুট অনুসরণ করছে। এর প্রভাবে সময় বাড়ছে গড়ে তিরিশ মিনিট। তবে যাত্রী সেবায় কোনো ঘাটতি ঘটেনি বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানায়, সাত মে বুধবার তিনটি আন্তর্জাতিক ফ্লাইটকে তাদের রুট পরিবর্তন করতে হয়। ফ্লাইটগুলো ছিল টার্কিশ এয়ারলাইন্স, জাজিরা এয়ারওয়েজ এবং কুয়েত এয়ারওয়েজ। নিরাপত্তার স্বার্থে টার্কিশ এয়ারলাইন্স ওমানের মাস্কাটে অবতরণ করে। জাজিরা একটি ফ্লাইট দুবাইয়ে নামে এবং অন্যটি ফিরে যায় কুয়েতে। এই যে দেখেন, অলরেডি কিন্তু সাত তারিখ থেকে এই প্রভাবটি কিন্তু পড়তে শুরু করেছে। আজকে নয় তারিখ, এই গত তিন দিনের যে প্রভাব সেটি কিন্তু এরই মধ্যে হয়েছে। এবং আগামীর যে ফ্লাইটগুলো হবে, এই যুদ্ধ পরিস্থিতি বা এই যুদ্ধ অবস্থা কতদিন চলবে তা কিন্তু আমরা এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না। অর্থাৎ সামনের দিনে যাত্রী যারা বিভিন্ন রুটে যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই অতিরিক্ত ভাড়া, অতিরিক্ত সময় সব কিছুই কিন্তু মাথায় নিয়েই আপনাদেরকে যাত্রা করতে হবে। তো আগে থেকে যারা টিকিট কেটে রেখেছিলেন তাদের ক্ষেত্রে হয়তো সেটি কিভাবে করবে জানি না, তারা হয়তো ওই রেটে যেতে পারে। নতুন করে যারা টিকিট কাটবে তাদের ক্ষেত্রে হয়তো আরও বাড়তি ভাড়া গুনতে হতে পারে। আবার পুরনো যারা টিকিট কেটেছিল সেইটার উপরে আবার নতুন করে ভাড়া নির্ধারণ করবে কিনা সে বিষয়টি আমার জানা নেই। এই বিষয়টি জেনে আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবারও শেয়ার করবো, আরেকটি ভিডিও তৈরি করার চেষ্টা করব যে আগের ভাড়াতেই তারা যেতে পারছে নাকি এই রুটের পরিবর্তন এবং সময়ের পরিবর্তনের কারণে তাদের ভাড়াটিও আবার তার সাথে যুক্ত হবে কিনা। এই বিষয়গুলো অনেকেরই জানার বিষয়। অনেকেই আমাকে কমেন্টস করে লিখছেন যে আসলে এই যুদ্ধের প্রভাবে কি কি ধরনের প্রভাব পড়ছে বাংলাদেশের আকাশপথে, কী ধরনের প্রভাব বাংলাদেশের অন্যান্য সেক্টরগুলোতে পড়বে। বিশেষ করে শেয়ার বাজারে কিন্তু বড় ধরনের একটা প্রভাব পড়া শুরু হয়েছে, অন্যান্য বাজারগুলোতেও কিন্তু সেই প্রভাব পড়বে। ইউএস বাংলা এয়ারলাইন্স জানিয়েছে তাদের ফ্লাইটগুলো করাচি রুট এড়িয়ে চলছে। সংস্থাটির মহাব্যবস্থাপক কামরুল ইসলাম জানান, ইউএস বাংলা সাধারণত মুম্বাই ও করাচি হয়ে মধ্যপ্রাচ্যে ফ্লাইট পরিচালনা করে। বর্তমান পরিস্থিতিতে করাচি রুট বন্ধ রাখা হয়েছে।
এভিয়েশন বিশেষজ্ঞদের মতে ভারত পাকিস্তানের সংঘাত দীর্ঘস্থায়ী হলে বাংলাদেশের এয়ারলাইন্সগুলোর আর্থিক ক্ষতি বাড়বে, কারণ রুট পরিবর্তন ও দীর্ঘ যাত্রা বিমান পরিচালনার খরচ বাড়িয়ে তুলবে। এছাড়া নিরাপত্তা ঝুঁকির কারণে যাত্রীদের মধ্যে আন্তর্জাতিক ভ্রমণের আগ্রহ কমে যেতে পারে, যা এভিয়েশন খাতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিবে। আসলেই তাই, যখন আপনার একেবারে পাশের দেশে এই ধরনের যুদ্ধ হচ্ছে তখন কিন্তু আপনাদেরকে একটা ভিতরে ভয় আপনাদের ভিতরে কাজ করবে যাত্রীদের ক্ষেত্রে যে না ঠিক আছে, এই মুহূর্তে আমরা এই ট্যুরটা ক্যান্সেল করি, এই পরিকল্পনাটা বাদ দিই, দিয়ে নতুন কোনো সিদ্ধান্তে আসি, হয়তো কিছুদিন পরে আবার একটু দেখবে যে এই রুটগুলোতে আমরা ব্যবহার এখন না করি অন্য রুটগুলোতে যাই। তো এই প্রভাবটি কিন্তু টোটাল এভিয়েশন সেক্টরের উপরে পড়বে এবং বিদেশি যে সকল যাত্রী আছে তাদের উপরে পড়বে। তো বিষয়গুলো নিশ্চয়ই সরকার আরও সুন্দরভাবে দেখবে, যাত্রীদেরকে কতটুকু, বিশেষ করে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের উপরে যেন সরাসরি এই প্রভাবটি না পড়ে, তাদের যেন ক্ষতির মুখ না হতে হয়, কিভাবে এই রুটের ভাড়াগুলোকে আরও একটু মিনিমাইজ করা যায়, কিভাবে আরও এই যে রেগুলার যে প্রাইস সেই প্রাইসে কিভাবে রেখে বিমান চলাচল করতে পারে, বিশেষ করে বাংলাদেশের সরকারি সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সেটি কিভাবে করতে পারে, সেই সুযোগটি আছে কি না, নিশ্চয় সেগুলো খতিয়ে দেখবে। এবং আমি আশা করি যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা, বাংলাদেশের এই দুটি এয়ারলাইন্স তারা নিশ্চয় নিরাপদে নিরাপদ রুট দিয়ে ব্যবহার করবে। আগের থেকে আগাম সতর্ক হয়ে যে সকল অঞ্চলে ভারতের কিংবা পাকিস্তানের আকাশে হচ্ছে সেই আশপাশে না যেয়ে অন্য রুট ব্যবহার করে যাক, এক ঘন্টা বেশি সময় লাগুক, খরচ দশ হাজার বিশ হাজার বেশি খরচ হোক, তাতেও কিন্তু যাত্রীরা নিরাপদ থাকবে। হয়তো তাদের অনেকেরই এটি দিতে গায়ে লাগবে না বা তারা সেই সম্মত হবে। নিরাপদ একটা ভ্রমণ হোক সবার। এবং এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ দুটিতে এই যুদ্ধ অবস্থা বিরাজ করছে সেটি থেকে অবসান ঘটুক, সেই যুদ্ধ থেমে যাক। আমরা চাই না যে কোনো ধরনের যুদ্ধ এই পৃথিবীকে আবার অশান্ত করে তুলুক। বিশেষ করে আমাদের এই দক্ষিণ এশিয়া অঞ্চল যে শান্তি প্রিয় একটি অঞ্চল ছিল, এই অঞ্চলটি আবার শান্তি ফিরে আসুক। এ ধরনের কোনো যুদ্ধ, কোনো মানুষের ক্ষতি কখনোই আমি চাই না, নিশ্চয় আপনারা কেউ চান না। তো ভিউয়ার্স, আপনাদের মতামত যদি থাকে কোনো, সেগুলো নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, কোন রুট কিভাবে ব্যবহার করলে ভালো হবে, আপনাদের কি কি প্রশ্ন আছে সেগুলো আমাকে করলে আমি নিশ্চয় সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি যথাসাধ্য চেষ্টা করি আপনাদের কমেন্টসের রিপ্লাই করার, হয়তো সময়ের অভাবে বা অনেক কমেন্টস নিচে পড়ে যাওয়ার কারণে হয়তো দিতে পারিনি।
সেজন্য ক্ষমা প্রার্থী। যাদের রিপ্লাই দিই তারা নিশ্চয়ই আমাকে জানেন যে আমি চেষ্টা করি তাৎক্ষণিক আপনাদেরকে সেই রিপ্লাইগুলো দেওয়ার। আশা রাখি আপনাদের সঙ্গে সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারবো। দোয়া রাখবেন। তো আমি জুলহাস কবির বিদায় নিয়েছি আজকের মতো। দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।